আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউকে বাংলা লাইভ নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আকরামুল হোসাইন। এবার জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ একটি সংবাদ। চীনের সাথে চুক্তির কারণে শান্তিতে নোবেল বিজয়ীর ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। কোস্টারিকার সাবেক প্রেসিডেন্ট ও নোবেলে শান্তি পুরস্কার বিজয়ী অস্কার আরিয়াস জানিয়েছেন, তার মার্কিন ভিসা বাতিল করা হয়েছে। আরিয়াস বলেন, তিনি কয়েক সপ্তাহ আগে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করার পর এই সিদ্ধান্তের কথা জানতে পারেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্টের আচরণকে রোমান সম্রাটদের সাথে তুলনা করেছিলেন, আর সেখান থেকেই শুরু হলো সেই বিপত্তি। তবে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের পেছনে কোনো ব্যাখ্যা ছিল কিনা সেই প্রশ্নের উত্তরে বলেন, কোনো ধরনের ব্যাখ্যাই ছিল না। 84 বছর বয়সী অস্কার আরিয়াস, যিনি মধ্য আমেরিকার সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য নোবেলে শান্তি পুরস্কার পেয়েছিলেন। তবে দুর্ভাগ্যবশত হলেও সত্য যে মার্কিন কর্তৃপক্ষ এই নোবেল বিজয়ীর ভিসা বাতিল করেছে এবং কোনো ধরনের কারণ জানায়নি। তবে তিনি ইঙ্গিত দেন যে 2006 থেকে 2010 সালের মধ্যে কোস্টারিকার প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করাই এর অন্যতম কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে অনেকদিন পরে হঠাৎ এই সিদ্ধান্তের বিষয়ে আরিয়াসের প্রতিক্রিয়া কি? কোস্টারিকার রাজধানী সান জোসেতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভিসা বাতিলের কারণ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র সরকার তাকে মাত্র কয়েক লাইনের সংক্ষিপ্ত এক ইমেইলে এই সিদ্ধান্ত জানিয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল, ট্রাম্প নাকি মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্ত, আরিয়াস কি মনে করেন? তিনি মনে করছেন এটি প্রেসিডেন্ট ট্রাম্পের নয়, বরং মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। তবে তিনি জল্পনা কল্পনা করতে চান না এবং এটাও বলেন, আমি চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছি, এটি বিশ্বব্যাপী সুপরিচিত। 2007 সালে আরিয়াস কোস্টারিকা ও তাইওয়ানের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে চীনের সঙ্গে নতুন সম্পর্ক স্থাপন করেছিলেন। তবে মার্কিন প্রশাসনের চীনা প্রভাব বিরোধী নীতি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্প প্রশাসন পশ্চিম গোলার্ধে চীন প্রভাব কমানোর জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র কেন্দ্রীয় আমেরিকার কিছু সরকারকে চীনা কোম্পানিগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার অভিযোগ সমালোচনা করেছে।